নমস্কার বন্ধুরা, খিচুড়ির কথা তো আমি ভুলেই গেছিলাম। খিচুড়ি শীতকালে তো খিচুড়ি একবার রান্না করি, তবে সুযোগই পেয়ে উঠছি না। একটা না একটা মাছ মাংস কিছু না কিছু থাকে, আর খিচুড়ি করতে টাইম পাই না। তারপরে করলে আবার মানে সুযোগ লাগে একটা, সব কিছু খাওয়ার একটা সুযোগ লাগে। কিছু কিছু জিনিস জানো তো অন্ধকারে হারিয়ে যায় না, দিনের আলোতে হারিয়ে যায়। সেই রকম খিচুড়ি আর বেগুন ভাজাও আমার হারিয়ে যাচ্ছিল। শীতকালে নানান রকম বেগুন ওঠে, আর নানান রকম সবজি দিয়ে খিচুড়ি না খেলে হয় বলো? তবুও আজকে সময় পেয়েছি, আজকে এই জন্য করছি। কর্তামশাই সকালবেলায় বলছে আজকে দুপুরবেলায় খেতে আসবে না, তাই আমি সুযোগ পেয়ে গেছি, আজকে আমি খিচুড়ি রান্না করছি। আমি তেলের উপর জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর যা যা সবজি ঘরে ছিল, আলু, তারপর সিম, মটরশুঁটি, এইগুলো দিয়েই করছি। আমি তো জানতাম না যে আজকে খিচুড়ি করব, তাহলে একটু ফুলকপি টপি এনে রাখা যেত, আর একদিন হয়তো হবে সেটা। আর দেখো আতপ চাল আর ডাল দিয়ে আমি করছি। মুগ ডাল খাওয়া বারণ, আমার শারীরিক দিক দিয়ে একটু সমস্যা আছে, সেটা আমি নাই বললাম। রান্না করতে করতে রোগ ব্যাধির কথা বলতে নেই, নেগেটিভ কোনো কথা বলতে নেই, সব সময় ভালো ভালো পরিকল্পনা, ভালো ভালো কথা বলতে হয়, তাহলে সব ভালোগুলো এই রান্নার সাথে মিশে যায়। তখন সেইটা যখন আমাদের দেহের ভিতর প্রবেশ করে, তখন আমাদের পেটে যখন সেই খাবারগুলো পড়ে, তখন আমাদের দেহেরও শান্তি হয়, মনেরও শান্তি হয়। আর দেখো গুঁড়ো মশলা করে রেখেছি, পাঁচফোড়ন, জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো আর টাটকা সরিষার তেল মশাল, এইগুলো দিয়ে কিন্তু আমি একটা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি খিচুড়িতে দিয়ে দিয়েছি, সেইটা আমি তোমাদের দেখাতে মনে নেই। আর ঘি দিলাম, দিয়ে নামানোর আগে ঘি দিলাম, দিয়ে দেখো মুসুরির ডাল তো কি হয়েছে, সব কিছু দিয়ে রান্না করলে, মন দিয়ে রান্না করলে এটাতেই টেস্ট হবে। আর স্বাদ মতো একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। আর জানো তো আমার খিচুড়ি, ফেনাভাত, নিরামিষ খাবার আইটেমগুলো কলার পাতায় খেতে বেশি ভালো লাগে। তোমরা তো দেখেছো আমার ছাদের পাশেই একটা কলা গাছ আছে, ওখান থেকে আমি কলার পাতা কেটে সাইজ করে কেটে থালায় গুছিয়ে নিয়েছি। নিয়ে কর্তামশাইকে সকালবেলায় খেতে দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে চেম্বারে চলে গেছে। আর দুপুরেও আমি এইটা খাবো। আর এই দেখো বেগুন ভাজা এত মন দিয়ে করলাম, তবুও যেন ফেটে গেছে। এই যে দুপুরবেলায় আমি এখন খাওয়া দাওয়া করলাম। ওটা খাওয়া দাওয়া করে পুজোর বাসনগুলো ধুতে আছে, সকালে পুজো দিয়েছি, এঁটো বাসন রাখবো না, তাই বাসনগুলো ধুচ্ছি। তাহলে তোমাদের যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো। আর দেখো আমার গলার সাউন্ড ভালো না, তোমরা পাশে থেকো।